সেদিনই তিনি বলেছিলেন, ভেতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছু খেতে দিচ্ছেন না, কারণ গলায় ক্যান্সার। 1886 সাল 15ই আগস্ট গভীর রাতে যখন যন্ত্রণায় গড়িয়ে পড়ছেন, সে দৃশ্য সহ্য করতে না পেরে ঘরের বাইরে চলে যাচ্ছেন নরেন্দ্রনাথ দত্ত। কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী ঠাকুর Ramkrishna পরমহংসদেবের শেষের দিনগুলির কথা, শ্রাবণ মাসের সেই শেষ দিনটির কথা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে শ্রী শ্রী ঠাকুরের শেষের দিনের কিছু কথা। ঠাকুর শ্রী শ্রী Ramkrishna পরমহংসদেবের নামাঙ্কিত মঠ মিশনে কারোর তিরোধান দিবস নিয়ে তেমন ব্যস্ততা নেই। বিশ্ব সংসারের মৃত্যুহীন প্রাণেরা তো দেহাবসানের পরেই নতুনভাবে বেঁচে ওঠেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্ষেত্রেও একই আইন। তবু কাশীপুর উদ্যানবাটিতে বহু যুগ আগে শ্রাবণের শেষ কয়েকটি দিনে ভক্তজনদের বিনিদ্র রজনীর বৃত্তান্ত জানবার জন্য নতুন যুগের মানুষদের আগ্রহ বেড়েই চলেছে। কিছু বছর আগে সংবাদপত্রের ছোট্ট একটি খবরে সেই আগ্রহ আরও বেড়েছে। কলকাতা কর্পোরেশন কর্তৃপক্ষ তাদের শ্মশানঘাটের একটি ঐতিহাসিক রেজিস্টার থেকে Ramkrishna দেহাবসানের নথিপত্রের ছবি বেলুড় মঠের সংগ্রহশালায় দান করেছেন। শ্রী শ্রী ঠাকুর Ramkrishna পরমহংসদেবের মহাপ্রয়াণ ঘটে 1886 সালের 15ই আগস্ট। ঠাকুরের মহাপ্রয়াণের আসল ডেথ রেজিস্টার বা সার্টিফিকেটটি অনেক পুরনো হওয়ায় কলকাতা পুরসভা তার একটি অবিকল রেপ্লিকা বা প্রতিলিপি 2019 সালের 29শে জুন বেলুড় মঠের হাতে তুলে দেয়। 1902 সালে দেহাবসান হলেও Swami Vivekananda এর কোনো ডেথ সার্টিফিকেট নেই। এবার অন্তত ঠাকুরের ইতিহাসটা আরও একটু জোরদার হলো। যে দিনটি এত বছর পরে আবার মানুষের কৌতূহলে পূর্ণ হয়ে উঠেছে, শ্রী শ্রী ঠাকুরের অনন্তলোক যাত্রার সেই তারিখটি কবে? 15ই আগস্ট না পরের দিন? পরবর্তী সময় দুটি কারণে 15ই আগস্ট মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। 1947-এর মধ্যরাতে ফ্রিডম অ্যাট মিডনাইট এবং তারও বেশ কিছুদিন আগে আজকের থিয়েটার রোড বা শেক্সপিয়ার সরণিতে শ্রী অরবিন্দের আবির্ভাব দিবস।
দিনটা ছিল 1872 সালের 15ই আগস্ট। শ্রীরামকৃষ্ণের তিরোধানও 15ই আগস্ট মধ্যরাতে, এ কথা আমরা আগেই শুনেছি। যার থেকে শ্রাবণের শেষ দিনে কাশীপুরে এই কথাটা ভক্তদের মুখে মুখে ঘুরত। কিন্তু শ্মশানের খাতা তো ভুল করে না। সেখানে 950 নম্বর এন্ট্রিতে লেখা 15ই আগস্ট 1886 সাল। এখন সবাই বোঝে মধ্যরাতে ঘড়ির কাঁটা 12টার ঘর পেরোলে তারিখ পাল্টে যায়, যদিও বাংলা হিসেবে সূর্যোদয়ের আগে পর্যন্ত পুরনো তারিখটাই থেকে যায়। তাই জন্ম মৃত্যুর হিসেবে প্রায়ই একটা দিনের পার্থক্য এসে যায়। এই গোলমাল কাশীপুরে সরকারিভাবে সংরক্ষিত প্রয়াণ নথিতে রয়ে গিয়েছে। স্বামী প্রভানন্দজি তার শ্রীরামকৃষ্ণ অন্তর্লীলা বইয়ের দ্বিতীয় খণ্ডে সরকারি নথি থেকে উদ্ধৃতি দিয়েছেন। সেখানে বলা আছে, Ramkrishna পরমহংস, 49 কাশীপুর রোড, বয়স 52, মৃত্যু তারিখ 15ই আগস্ট 1886, সেক্স পুরুষ, গতি ব্রাহ্মণ, পেশা প্রিচার, মৃত্যুর কারণ গলায় আলসার। কে রিপোর্ট করেছেন? জিসি ঘোষ বন্ধু। সংবাদপত্রে সংক্ষিপ্ত এই জিসি ঘোষ নামটি থাকায় বিভ্রান্তি কিছু বেড়েছে। অনেকে ধরে নিয়েছেন সংবাদদাতা গিরিশচন্দ্র ঘোষ, যাকে সংঘের অনেকেই জিসি বলে ডাকতেন। কিন্তু পরবর্তীকালে এই জিসি ঘোষের খোঁজ নিয়ে জানা গিয়েছে তাঁর পূর্ব নাম গোপালচন্দ্র ঘোষ, জন্ম 1828 সাল। যৌবনকালে চীনাবাজারে বিখ্যাত বেণীমাধব পালের দোকানে সামান্য চাকরি করতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ 1875 সালে। বয়সে বড় বলে ঠাকুর এই ভক্তকে বুড়ো গোপাল বলে ডাকতেন। ইনি নরেন্দ্রনাথ প্রমুখকে 12খানি গেরুয়া ও রুদ্রাক্ষের মালা বিতরণ করেন। গোপাল পরবর্তীকালে বরানগরে সন্ন্যাস গ্রহণ করেন। নাম হয় স্বামী অদ্বৈতানন্দ। মঠ মিশন ট্রাস্টি বোর্ডের প্রথম মিটিংয়ে তিনি সভাপতিত্ব করেন এবং পরবর্তীকালে দুবার মঠের অস্থায়ী সভাপতি হন। বেলুড় মঠে তার দেহাবসান হয় 28শে ডিসেম্বর 1909 সাল। ঠাকুরের শেষ দিনগুলির কাশীপুর বৃত্তান্ত দুই ভুবন বিদিত জীবনীকার মহেন্দ্রনাথ গুপ্ত এবং স্বামী সারদানন্দ কেউই বিস্তারিতভাবে লিখে যাননি। মহেন্দ্রনাথ শুধু লিখেছেন, ঠাকুর 10 মাস ধরে ভুগছিলেন, গলায় ঘা হয়েছিল, ভক্তেরা সেবা করে পরিশ্রান্ত।
শেষকালে ঠাকুর বলতেন, মা আমার শরীর রাখবেন না। ঠাকুরের গলা থেকে প্রথম রক্তক্ষরণ হয় 1885 সালের আগস্ট মাসে। ডাক্তারি ভাষায় এর নাম ক্লার্জিম্যানস থ্রোট। প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাকে দেখেন 2রা সেপ্টেম্বর 1885 সালে এবং পরের মাস থেকে অর্থাৎ 12ই অক্টোবর থেকে নিয়মিত চিকিৎসা শুরু করেন। তাঁরই সিদ্ধান্ত রোগটা ক্যান্সার, কবিরাজি ভাষায় রোহিণী রোগ। 1886 সালের 25শে মার্চ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার জে.এম. কোটস এসেছিলেন ঠাকুরকে দেখতে। শোনা যায় ভূপতিনাথ মুখোপাধ্যায় ডাক্তার কোটসকে 32 টাকা দিয়েছিলেন ভিজিট। আবার কেউ কেউ বলেন ডাক্তার কোটস ভিজিট নেননি। বিখ্যাত ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত এলেন 6ই এপ্রিল 1886 সাল। এই সময়েই আসন্ন দেহত্যাগের আশঙ্কা বুঝতে পেরে ঠাকুর তার সহধর্মিণী শ্রী মাকে বলেছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। কারোর কাছে একটি পয়সার জন্য চিত হাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। রবিবার 15ই আগস্ট 1886 সাল। কাশীপুরে শ্রাবণের শেষ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বেশ ভালো। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন, ঠাকুর বলছেন আজ ভাতের পায়েস খাবো। শুনে সকলে আশ্বস্ত। কিন্তু ওই দিনেই ঠাকুরের সেই বিখ্যাত উক্তি, ভেতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছেন না। শেষের সেই দিনে খিচুড়ি নিয়েও বিশেষ গোলযোগ। সেবকদের জন্য শ্রীমা যে খিচুড়ি রাঁধছিলেন তার নিচের অংশ ধরে গেল। বিকেলের দিকে পরিস্থিতির পরিবর্তন হওয়ায় ভক্ত শশী অর্থাৎ পরবর্তীকালের স্বামী রামকৃষ্ণানন্দ কয়েক মাইল দৌড়ে গিয়ে ডাক্তার নবীন পালকে ধরে নিয়ে এলেন। ঠাকুর বললেন, আজ আমার বেশ কষ্ট হচ্ছে। ডাক্তারকে জিজ্ঞেস করলেন, সারবে? ডাক্তার নিরুত্তর। একসময় ঠাকুর ভক্তদের বললেন, একেই নাভিশ্বাস বলে। ভক্তরা বিশ্বাস করল না, তারা ভাতের মণ্ড নিয়ে এলো। তখন প্রায় রাত্রি 9টা। হঠাৎ ঠাকুরের সমাধি। নরেন্দ্রনাথ সবাইকে হরিওম তৎসৎ কীর্তন করতে বললেন। সমাধি ভঙ্গ হল রাত প্রায় 11টায়। সেবক শশী মহারাজ লিখেছেন, পুরো এক গ্লাস পায়েস পান করেন ঠাকুর। এরপর ঠাকুর নাকি বলেন, আহ শান্তি হলো, এখন আর কোনো রোগ নেই।
স্বামী অভেদানন্দজি মহারাজ এবং স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ ঠাকুরের শেষ মুহূর্তের বিস্তারিত বিবরণ রেখে গিয়েছেন। তাঁরা লিখেছেন, একটা বাজিলে আকস্মাৎ তিনি একপাশে গড়াইয়া পড়েন, তাহার গলায় ঘর ঘর শব্দ হইতে থাকে। নরেন তাড়াতাড়ি তাহার পা লেপে ঢাকিয়া ছুটিয়া সিঁড়ি বাইয়া নিচে নামিয়া যান। এ দৃশ্য তিনি সহিতে পারিতেছিলেন না। নাড়ি বন্ধ হয়ে গিয়াছে। আমরা সকলে ভাবিলাম উহা সমাধি। সেই রাত্রেই দক্ষিণেশ্বরে ঠাকুরের ভাইপো রামলালকে খবর দেওয়া হইল। রামলাল এসে বলল, ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার ক্যাপ্টেন উপাধ্যায়কে খবর দাও। তিনি তাড়াতাড়ি এসে বললেন, মেরুদণ্ডে গব্যঘৃত মালিশ করিলে চৈতন্যোদয় হইবে। 3 ঘন্টার বেশি মালিশ করেও কোনো ফল হল না। 16ই আগস্ট সকালবেলায় ডাক্তার মহেন্দ্রলাল সরকারের কাশীপুরে আবির্ভাব। বৈকুণ্ঠনাথ সান্যালের রচনা অনুযায়ী পরদিন প্রত্যুষে ডাক্তার মহেন্দ্রলাল সরকার সর্বপ্রথম উদ্যানে উপস্থিত হন। অভেদানন্দজির বর্ণনা অনুযায়ী ডাক্তার সরকার বেলা 10 ঘটিকায় এসে নাড়ি দেখে বলেন, ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে। আবার স্বামী প্রভানন্দজি অনেক বিচার বিবেচনা করে মতামত দিয়েছেন, ডাক্তার সরকার কাশীপুরে পৌঁছন বেলা 1টায়। ডাক্তার সরকারের সেদিনের দিনলিপি ছিল, খাওয়া দাওয়ার পর প্রথমে ডাফ স্ট্রিটে যাই এক রোগিণীকে দেখতে, তারপর পরমহংসের কাছে। তিনি মৃত, গত রাত্রে 1টার সময় তার দেহাবসান হয়েছে। He was lying on the left side, legs drawn up, eyes open, mouth partly open. এরপর ডাক্তার মহেন্দ্রলাল ছবি তোলার পরামর্শ দিলেন এবং নিজের চাঁদা হিসাবে 10 টাকা রেখে গেলেন। বেঙ্গল ফটোগ্রাফার্সের ছবি তোলা সম্বন্ধে অভেদানন্দজির বর্ণনা অনুযায়ী রামবাবু নিজে খাটের সম্মুখে দাঁড়াইয়া নরেন্দ্রনাথকে তাহার পার্শ্বে দাঁড়াইতে বলিলেন। আমরা সকলে নির্বাক হইয়া সিঁড়ির ওপরে দাঁড়াইলাম। বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানি দুইখানা গ্রুপ ফটো তুলিয়া লইলেন। কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে ঠাকুরের যাত্রা শুরু হয়েছিল বিকেল 6টার পর। 1886 সালের 16ই আগস্ট তোলা বেঙ্গল ফটোগ্রাফার্সের দুটি গ্রুপ ফটোগ্রাফের ঐতিহাসিক গুরুত্ব অনেক। মঠ মিশনের কর্তৃপক্ষ স্বাভাবিক কারণেই এই ছবির প্রচারে কোনোদিন উৎসাহিত হননি।
পরবর্তী সময়ে মার্কিন গবেষকেরা এই ছবিটি নিয়ে নানাভাবে গবেষণা করেছেন এবং সেই মতন বিস্তারিত ক্যাপশন লিখেছেন। ঐতিহাসিক এই ছবিটির সব নায়ককে আজও শনাক্ত করা যায়নি। কারা সেদিন উপস্থিত ছিলেন আর কারা ছবিতে স্থান পাননি তা বোঝা এতদিন পর খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমেরিকায় তৈরি বিবেকানন্দ অ্যালবামে 33 জনের নাম উল্লেখ করা হয়েছে। তাছাড়াও আরও 19 জনকে দেখতে পাওয়া যায়। খুঁটিয়ে দেখলে কয়েকটি বালকের মুখও নজরে আসে। মার্কিন সম্পাদকরা ছবির বাঁদিকে কিছু তোষক বালিশের দিকেও দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের ধারণা এগুলি ঠাকুরের ব্যবহৃত। ঠাকুরের মহাপ্রয়াণ সম্বন্ধে নানান খবর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। স্বয়ং নরেন্দ্রনাথ নাকি ঠাকুরের মহাসমাধির পরে একবার গঙ্গায় ডুবে যাওয়ার চেষ্টা করেছিলেন, শোক সামলাতে পারছিলেন না। আরও অনেক কিছু ঘটেছিল সেদিন উদ্যানবাটিতে এবং মহাশ্মশানে। শিষ্যেরা দাহের পক্ষে ছিলেন না, তারা চেয়েছিলেন সমাধি। পরবর্তীকালে Swami Vivekananda একটি চিঠিতে লেখেন, ভগবান Ramkrishna এর শরীরে নানা কারণে অগ্নিসমর্পণ করা হইয়াছিল। এই কার্য যে অতি গর্হিত তার আর সন্দেহ নাই। এক্ষণে তাহার ভস্মাবশেষ অস্থি সঞ্চিত আছে, উহা গঙ্গা তীরে কোন স্থানে সমাহিত করিয়া দিতে পারিলে উক্ত মহাপাপ হইতে কিঞ্চিৎ বোধহয় মুক্ত হইব। স্বামী অভেদানন্দজি লিখছেন, নরেন্দ্রনাথ বলিল, দেখো আমাদের শরীরই শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত সমাধিস্থল। এসো আমরা সকলে তাহার পবিত্র দেহের ভস্ম একটু করে খাই আর পবিত্র হই। নরেন্দ্রনাথ সর্বপ্রথম কলসি হইতে সামান্য অস্থির গুঁড়া ও ভস্ম গ্রহণ করিয়া জয় Ramkrishna বলিয়া ভক্ষণ করিল। 16ই আগস্টের বিকেলবেলার অনেক বিবরণ পরবর্তীকালে ধৈর্য সহকারে সংগৃহীত হয়েছে। মহাসমাধিস্থ মহাপুরুষের শরীর বাহিরে আনয়নপূর্বক এক বিস্তীর্ণ শয্যায় শয়ন করাইয়া আর্দ্র বস্ত্রে অঙ্গ পরিষ্কার করিয়া দেওয়া হইল। অদ্য মনের সাধে জন্মের মতন চন্দন পরা হইল। প্রভু আমার যেন ফুলশয্যায় শয়ন করিয়াছেন।
আর একজন Ramkrishna অনুরাগী নগেন্দ্রনাথ গুপ্তের বিবরণ। তার মাথার নিচে একখানি আর পা দুখানির মধ্যে আর একটা বালিশ। একখণ্ড মেঘ থেকে বড় বড় দানার বৃষ্টি ঝরে পড়ল। উপস্থিত সকলে বলতে থাকল, এই হচ্ছে পুরাণে কথিত স্বর্গ থেকে ঝরে পড়া পুষ্পবৃষ্টি। সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী কলকাতা হইতে 100-150 লোক যাইয়া অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান করিয়াছিলেন। স্বামী প্রভানন্দজি লিখছেন, এক ঘন্টার মধ্যে চিতা স্বকার্য সাধন করিয়া লইল। যখন চিতানল পূর্ণ প্রভাবে জ্বলিতেছিল, ঠিক সেই সময় চিতার ওপর গুড়ি গুড়ি বৃষ্টি হইয়াছিল। সেদিন শ্মশানে আরও অনেক কিছু ঘটেছিল। বিশেষ ভক্ত বসুমতী পত্রিকার সতীশ মুখোপাধ্যায়কে শ্মশানে সাপে কামড়েছিল। আরও শোনা যায়, কেউ কেউ শ্মশান থেকে অস্থি সংগ্রহ করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন বুটে। সেগুলি নাকি একসময় পুজো করা হতো। নরেন্দ্রনাথের খুড়তুতো ভাই হাবু দত্ত পরবর্তীকালে গলায় একটি হাড়ের মালা পরতেন, যা নাকি শ্রী শ্রী ঠাকুরের পূত অস্থিতে তৈরি। আরও নানান কাহিনী এতদিন পরেও লোকমুখে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আশা রাখি কোনো ধৈর্যশীল গবেষক সমস্ত সংবাদ সংগ্রহ করে এ কালের পাঠকদের উপহার দেবেন। আজকে আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম ঠাকুর শ্রী শ্রী Ramkrishna পরমহংসদেবের শেষের দিনের কিছু কথা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।